আট নম্বর অঙ্কের যে খ নম্বর অঙ্ক, দেখো আট নম্বর অঙ্কে তোমাদের অঙ্ক দেওয়া আছে তিনটা ক খ গ। আমি মূলত খ নম্বরটাই করাবো, তোমরা এই খ নম্বরটা যদি ভালোভাবে বোঝো তাহলে তোমরা গ ক এবং গ করতে পারবা। তো তোমরা মনোযোগ দিয়ে দেখো, আমাদের ক নম্বর খ নম্বর অঙ্কে আমাদের কি বলছে, A equal three four five, B equal four five six এবং C equal two Y sorry X Y হলে A intersection B cross C এর মান নির্ণয় করতে বলছে। তার মানে আমাদের এখানকে আর গুণ করতে বলছে। তা আমাদের দেওয়া আছে কি, ও সমাধান দেওয়া আছে, আমাদের দেওয়া আছে A equal three four five, B equal four five six এবং সি ইকুয়াল আমাদের কত দেওয়া আছে এক্স কমা ওয়াই। এবার আমাদের কি করতে বলছে দেখো তো, এবার আমাদের করতে বলছে এ ইন্টারসেকশন বি। তো অতএব এ ইন্টারসেকশন বি ইকুয়াল আমরা কি লিখতে পারবো, এ এর মান কত three four five, intersection B এর মান কত ফোর ফাইভ সিক্স। তাহলে আমরা ইন্টারসেকশন মানে কি জানি, আমাদের কমন মান। তো দেখো তো আমাদের এখানে এই দুইটার মধ্যে কমন মান কত কত, কমন মান এখানে থ্রি আছে, এখানে নাই, এখানে ফোর আছে, এখানে ফোর আছে, তার মানে আমরা লিখতে পারবো ফোর। এরপরে এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, আমরা ফাইভ লিখতে পারবো। এখানে কোনো কিছু নাই, এখানে সিক্স আছে, তার মানে লিখতে পারবো না। এই হচ্ছে আমাদের এ ইন্টারসেকশন বি এর মান। এখন আমাদের কি করতে বলছে দেখো তো, আমাদের করতে বলছে A intersection B cross C. এইটা এগুলো আমরা লিখতে পারলে এ ইন্টারসেকশন বি এর পরিবর্তে কত পাইছি four comma five, four comma five cross C এর মান দেখো আমরা কত, আমাদের কত দেওয়া আছে সি এর মান এক্স ওয়াই, তো সি এর মান দেওয়া আছে এক্স কমা ওয়াই। এখন দেখো আমাদের যখন এইরকম ভাবে গুণ দেওয়া থাকবে তখন আমাদের কাজ হচ্ছে আমরা প্রথমে জাস্ট একটা সেকেন্ড ব্র্যাকেট নিব, এরপরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সংখ্যাগুলা আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে নেব। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাগুলো নিব সেটা ফার্স্ট ব্র্যাকেটে নিব এবং প্রথমে যে সংখ্যাটা আছে প্রথমে লিখবো, পরে যে সংখ্যাগুলো আছে পরে লিখবো। তা আমরা প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে প্রথম ফার্স্ট ব্র্যাকেট একটা দিব, দেওয়ার পরে ফোর, দেখো প্রথমটা নিব এটার প্রথমটা, এটার প্রথমটা কমা এক্স, আবার এইটার প্রথমটা, এটার প্রথমটা, সরি দ্বিতীয়টা। এরপরে আমরা নিব এটার দ্বিতীয়টা, এটার প্রথমটা, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। এরপরে আমরা এটার দ্বিতীয়টা, এইটার দ্বিতীয়টা, মানে প্রত্যেকটা একবার করে নিতে হবে। নেওয়ার পরে এই হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম।
হুম তো দেখো, এই হচ্ছে আমাদের A intersection B cross C, মানে A intersection B cross C এর মান হচ্ছে আমাদের এইটা।